আজকে খুব একটি সহজ recipe তৈরি করে দেখাবো, সেটি হলো শিমের ভাজা। তার জন্য কিছুটা শিম নিয়েছি, সেই শিমগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। শিমগুলোকে দুই ভাগে ভাগ করে দিয়েছি, ছোট করে নিয়েছি, তাহলে গোটা গোটা হয়ে ভাজা হবে। সেই ভাজা তৈরি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর সেই তেলে এখন দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি এবং লঙ্কা। সেই ফোড়নটা কিছুটা কিছুক্ষণ ধরে ফ্রাই করে নেব। তারপর সেই কেটে রাখা শিমগুলো সেখানে দিয়ে দেব। এখানে মোটামুটি লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব, অতিরিক্ত ভাজবো না। শিমের সাথে কিছুক্ষণ ধরে আবার সেটা ভাজা হয়ে আবার লাল হয়ে যাবে, তাই মোটামুটি লাল হলেই শিমগুলো ঢেলে দেব। তাই শিমগুলো দিয়ে দিলাম। এখন এখন এখানে সব রকম মশলা অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে দিলাম প্রথমে পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনে গুঁড়ো। এখন এবার নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখানে শিমের ভাজা করার জন্য এখানে জল ইউজ করছি না, ডাইরেক্ট তেলে ফ্রাই করে নিচ্ছি ধীরে ধীরে। জল দিয়ে সিদ্ধ করলে সেটা নরম হয়ে যাবে, ভেঙে যাবে, ভাজাটা ঠিকঠাক হবে না। তাই সরাসরি তেলে ভেজে নিচ্ছি। তেলে মাঝে মাঝে ঢেকে দিলেই সেটা সিদ্ধ হয়ে যাবে। তাই এখন ঢেকে দেব। এখন মাঝে মাঝে সেটা ঢাকনা ছেড়ে নেড়ে দিতে হবে যেন লেগে না যায়। এভাবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে আর মাঝে মাঝে সেটাকে ঢেকে দিতে হবে, তবে সেই ভাপেই সিদ্ধ হয়ে যাবে শিমগুলো এবং ভাজাটা খুব সুন্দর হবে। আর শিম থেকে কিছুটা রস বেরোবে, সেই রসে সিদ্ধ হয়ে যাবে। এখনো কাঁচা আছে, এভাবে ঢেকে দেবো মাঝে মাঝে। তবে শিমগুলো আপনারা লম্বাভাবে পুরোটাই রেখে দিতে পারেন, আমি এটাকে ছোট করে নিয়েছি। এগুলো আমাদের বাড়ির গাছ থেকে পেড়ে নেওয়া শিম, একদম সতেজ হয়ে আছে। এটা খেতে খুব সুন্দর লাগে।
এভাবে ধীরে ধীরে নেড়ে দিতে হবে, ভেঙে না যায়। আর নেড়ে দিতে হবে এই কারণে, নাহলে তলে বসে যাবে। এখন শিম ভাজা প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। এখন লো ফ্লেমে আরও কিছুক্ষণ ধরে এটাকে ফ্রাই করে নিতে হবে, তাহলে খেতে অনেকটা টেস্টি হবে। যেহেতু জল দিচ্ছি না, তাই লো ফ্লেমে এটাকে ভাজা করতে হবে, তবেই সিদ্ধ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে। শিমগুলো আমার বেশি পুষ্ট ছিল না, মিডিয়াম আছে, তার জন্য খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। শিমের বীজগুলো দেখে বুঝতে পারছেন, একদম শক্ত না, মিডিয়াম আছে। এই মিডিয়াম শিমের ভাজা খুব ভালো হয়। বেশি শক্ত হয়ে গেলে তখন হালকা জল দিয়ে সিদ্ধ করতে হয়, কিন্তু যেহেতু এটা মিডিয়াম আছে তাই সরাসরি তেলেই এটাকে ফ্রাই করে নিচ্ছি। এখন আমার ভাজা প্রায় কাছাকাছি হয়ে গেছে, তাই এখানে অল্প পরিমাণে জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এই জিরে গুঁড়োতে ফ্লেভারটা খুব সুন্দর হয় যে কোনো সবজি ভাজায়। এখানে আপনারা চাইলে সবজি মশলাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি খুব সিম্পলভাবে এই শিমের ভাজাটা তৈরি করছি, তাই অতিরিক্ত কোনো কিছু মশলা দিচ্ছি না, সবকিছু অল্প পরিমাণে কিছু কিছু মশলা দিচ্ছি। দেখতে পাচ্ছেন sim vaja কমপ্লিট। এই ছিল আজকের recipe যে খুব সহজে কিভাবে সিম ভাজা করা হয়।